কেন কাঁদাও কৃষ্ণ তুমি, এই কি তোমার ফল? কেন কাঁদাও
কৃষ্ণ তুমি,
এই কি নামের
ফল?
কেন কাঁদাও কৃষ্ণ তুমি, এই কি নামের ফল?
আজি এত কাঁদা কৃষ্ণ
চলে যাচ্ছে সুদামা কাঁদতে কাঁদতে। হ্যাঁ।
এ কি নামের ফল?
যে জনে কাঁদে কাঁদাও তারে, ফেলো চোখের জল।
যে জন কাঁদে কাঁদাও তারে, দাও গো চোখের জল।
যে জনে কাঁদে কাঁদাও তারে, দাও গো চোখের জল।
সংসারে যে জনে কাঁদা কাঁদাও তারে, দাও গো চোখের জল।
কানাই, কানাই, আমি কৃষ্ণ চলে, সুদামা চলে গেল কৃষ্ণকে ছেড়ে। জোরে বলুন রাধা রানী কি। আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, অভিশাপ কি দিল গুরু বাবা? জোরে বলুন তো, অভিশাপ কি দিল? তুই বড় লোক হবি না তোর অভাব থাকবে? জোরে বলুন, একবার জোরে বলবেন। তোর অভাব, তুই কাঙ্গাল হবি, তুই ভিখারি হবি, তোর কোনোদিন অভাব থাকবে না, তোর অভাব থাকবে সারা জীবন ধরে। আচ্ছা, সুদামা ফিরে এলো বাড়িতে। আস্তে আস্তে সুদামা বড় হলো, সুদামার বিয়ে দেওয়া হলো। অপরাধ নেবেন না, কারা কারা বিয়ে করেছেন হাত তুলুন তো। কারা? আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, এদিকে তাকাবেন। বিয়ে করেছেন না বিয়ে করেছেন? বিয়ে, বিয়ে। এই দিয়ে তাকাবেন। বিয়ের কথা যখন উঠলো তো সুদামার বিয়ে হয়ে গেল। এই ছেলে মেয়েরা কীর্তন শোনে, আমার সব জায়গাতে চুপচাপ শোনে, বাচ্চাগুলো পর্যন্ত মন দিয়ে শোনে। কেন বলুন তো? কীর্তনের রস চাই, অপরাধ নেবেন না। আচ্ছা, বিয়ের সময় মালা বদল হয় না? জোরে বলুন, হ্যাঁ না না। আচ্ছা, এইরকমই কিন্তু একটা মালা বদল হয়। শিক্ষা দেখুন, বিয়ে তো করে চলে এলেন, বুঝতেই পারলেন না শিক্ষা কি আছে। মালা তো বদল করলেন, কিন্তু মালার মধ্যে গোলাপ ফুল থাকে না? এই গোলাপ ফুলটা থাকে কেন? হ্যাঁ শুনে রাখুন, ফুলের মধ্যে কাঁটা আছে। এই গোলাপ ফুলটা তোমার ছেলেটি মেয়েটির গলায় পরিয়ে বলে, গোলাপ ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, কাঁটা আছে, ভালোবাসা যেন আমাদের চিরকাল থাকে। সংসারে স্বামী স্ত্রীতে মাঝে মাঝে কাঁটার মতো একটু পা দিতে হতে পারে, ঝগড়া হতে পারে, ভালোবাসা যেন গোলাপের মতো থাকে। শিক্ষা কেমন? আর এই যে ফুলের মধ্যে যে মালার মধ্যে যে ফুল, স্বামী যখন স্ত্রী গলায় পরাচ্ছে তখন কি বলছে? আমার যত আত্মীয় স্বজন, এই মালার যত ফুল তারা হলো আমার আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনের দায়িত্ব তোমার গলায় দিলাম, যদি আত্মীয় আসে তুমি পূরণ করবে, মানে তার সম্মান রক্ষা করবে। আর তোমার মালাতে যত ফুল আমি গলায় নিলাম, মানে তোমার আত্মীয় স্বজনের সম্মান রাখার দায়িত্ব আমারও।
আগে জানতাম না দাদা, ভাগ্যে এলেন না, কি বলছেন? জানতাম না। তবে কিছু মনে করবেন না, এই কয়েকদিন আগে একটা বিয়ে হয়ে গেল না, এ ক তারিখে বটে? 8 তারিখে না 9 তারিখে একটা বিয়ে গেল না মা? আমি কিন্তু অনেক দূরে দূরে কীর্তন করতে করতে সেই দিনই বাড়ি পৌঁছেছি। আর আমার একটি পরিচিতি ছেলের বিয়ে, সে অ্যাম্বুলেন্সে বিয়ে করতে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, অ্যাম্বুলেন্সে বিয়ে করতে যাচ্ছিস কেন?